অঙ্গন থেকে স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে, ততদিনে বিষাদগুলো মোরা থাকুক প্রেমে। বিদায় মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন। বিদায় মানে বিদায় মানে দুঃখ দুঃখ কষ্ট হারার দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দ পতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমনা মন তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয়তো আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা প্রণাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে, তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে, মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইব রইল বাধা অনেক কথা জীবন নদের ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্য গেল পাটে, বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যাবার বেলায় এই কথাটি বলে যেতে চাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। তারপরে মুছে যাবে সব, মুছে যাব তুমি আমি, হয়ে যাব অন্য মানুষ, অন্য কোনো মন। শূন্য হতেই শুরু আমাদের সব আয়োজন। তুমি কেমন করে যাবে, পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুমি পাবে। আমার যাওয়ার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। সময় যদি ফুরিয়ে থাকে হেসে বিদায় করো তাকে। ছাড়িতে পরাণ নাহি চাই, তবু যেতে হবে হায়। ময়লা মিনতি করে তবু কুসুম শুকায়। এ অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে, সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
বিদায় বেলায় বিরহ ব্যথায় আখি ওঠে ছলছলি, যাবার বেলা যে অপরে কাদায় তারেই মানুষ বলি। তুমি বেঁচে রবে আমার ভুবনে যত দিন আমি রব, যুগ যুগ ধরি প্রতিদিন আমি তোমারে ঘেরিয়া নব, রচিব মোহন মধুমিলনের বিরহ ব্যথার গান। বিদায় বেলায় এই কথাটি আমাদের রবে তোমার সনে। রাজা সনে বসি হওনি গো রাজা, রাজা হলে বসি হৃদয়ে, তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়ে। চলে যাওয়া মানে প্রস্থান নয়, চলে যাওয়া মানে বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর দুরজনী। চলে গেলে আমারও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে, আমার যাবার বেলায় পিছু ডাকে ভোরের আলো মেঘের ফাঁকে ফাঁকে, বাদল প্রাতের উদাস পাখি ওঠে ডাকে, বনের গোপন শাখে শাখে পিছু ডাকে। চায় না এমন আসুক ফিরে বিদায়ের সেক্ষণ, মন মহুয়ায় থামবে হঠাৎ প্রেমের গুরুজন। এবারে শেষ করব দিলীপ দাকে নিয়ে শিক্ষকের যে কতগুলো কথা, সেই কথা দিয়ে। আসলে আমাদের আমার বন্ধু দিলীপ কুমার ঠাকুর, তার এই কথাগুলোর সঙ্গে মিল আছে। শিক্ষক মানে কর্তব্যপরায়ণ এক মানুষের নাম, শিক্ষক মানে সত্যবাদী এক মানুষের নাম, শিক্ষক মানে সদা সক্রিয় এক অদ্ভুত মানুষের নাম, শিক্ষক মানে মা বাবার পরে স্থান পাওয়া আরেক মানুষের নাম, শিক্ষক মানে হাসি মুখে ক্ষমা করে দেওয়ার আরেক নাম, শিক্ষক মানে মানুষ গড়ার কারিগর নয়, এক অদ্ভুত উদ্যোগী মানুষের নাম। শিক্ষক মানে হাসি মুখে ক্ষমা করে দেওয়ার আরেক নাম, শিক্ষক মানে সন্তানকে সম্পূর্ণ তৈরি করার আরেক নাম, শিক্ষক মানে জীবনের একজন ভালো বন্ধুও, শিক্ষক মানে ভালো উপদেশ ও পরামর্শদাতা, শিক্ষক মানে শুধু চরিত্রবান নয়, এক অনুকরণীয় মানুষের নাম। শিক্ষক মানে সমান চোখে দেখার আরেক নাম, শিক্ষক মানে নিরহংকার নির্লোভী মানুষের নাম, শিক্ষক মানে হিংসাহীন ঈর্ষাহীন মানুষের নাম।
তারপর জোয়ারের বেলা সাঙ্গ হলো, সাঙ্গ হলো তরঙ্গের খেলা, কোকিলের ক্লান্ত গানে বিস্তৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতি, ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে, নূতন কালের নতুন যাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে। সেতারেতে বাঁধিলাম তার, গাহিলাম আর বার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই শিক্ষক। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই মাস্টার মশাই। মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই সন্তান। তোমরা থেকো ভালো, ভালো থেকো ফুল মিষ্টি বকুল, ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো মিটি মিটি তারা সুমধুর তারা, ভালো থেকো, ভালো থেকো দিলীপ দা, ভালো থেকো আমার বন্ধু, ভালো থেকো এই স্কুল, ভালো থেকো এই প্রাঙ্গণ, ভালো থেকো ছোট্ট কচি কাচারা, ভালো থেকো এই অঙ্গন, ভালো থেকো শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, ভালো থেকো, ভালো থেকো অভিভাবক অভিভাবিকা, ভালো থেকো গ্রামের কচি কাচারা, ভালো থেকো শিক্ষা অনুরাগী, ভালো থেকো, ভালো থেকো ধান ভাটিয়ালি গান, ভালো থেকো, ভালো থেকো অঙ্গন, ভালো থেকো এই মেঠো স্কুল, ভালো থেকো আমার বন্ধুরা, ভালো থেকো, ভালো থেকো সবাই, ভালো থেকো। সকলে মিলে ভালো থাকার জন্য একবার জোরে করতালি দেবেন। আর ওখানে যারা মায়েরা আছেন, আমাদের যারা মায়েরা আছেন, এখানে যারা আছেন, আপনারা শেষবারের মতো, আমি জানি না এটা অন্য তার জীবনের যদি একটু শঙ্খধ্বনি হতো, একটা শঙ্খ থাকতো খুব ভালো হতো। কয়েকজন মা এখানে চলে আসবেন, যারা শঙ্খ, হ্যাঁ শঙ্খটা নিয়ে আসুন, এখানে এসে শঙ্খধ্বনি দিয়েই আমরা শেষ করব আজকের অনুষ্ঠানের এই সমাপ্তি। সকলে আসবেন, সকলে এক জায়গায় হয়ে এটা আসবেন, আমরা শঙ্খধ্বনি দিয়ে শেষ করব। এখানে আসুন, আপনারা কাছাকাছি দাঁড়ান, এই জায়গাতে চলে আসুন। শঙ্খধ্বনি দেবেন, সঙ্গে সঙ্গে উলুধ্বনি দেবেন। আপনাদের এই অনুষ্ঠান হয়তো প্রথম, একটা কথা বলতে আমি ভুলে গেছি, লিয়াকত মণ্ডল, ওর জন্য একটু জোরে করতালি চাই। আমার অনেক জুনিয়র যদিও, তো তথাপি এত আন্তরিকতা, এত আন্তরিকতা আর আমি পাইনি। সেই জন্য সত্যি, সেই জন্য সত্যি আমি আমি গর্বিত, লিয়াকত মণ্ডলের জন্য আমি গর্বিত। একজন সুযোগ্য উত্তরসূরি একটা টিআইসি স্কুলের যেমন ভাবে হতে হয়, সেই লিয়াকত মণ্ডলকে আমাদের আমার বন্ধু দিলীপ কুমার ঠাকুর তিনি তৈরি করে গেছেন, তার জন্য একবার জোরে করতালি। আসলে অত্যন্ত একটু জোরে জোরে করতালি চাই, একটু অত্যন্ত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে লিয়াকত মণ্ডল তিনি কাজটা করেছেন। আজকের এই অনুষ্ঠান দেখছেন, এই অনুষ্ঠানকে সুন্দরভাবে অনেক দিন ধরে পরিকাঠামোগত সুন্দর করার জন্য বারবার করে চেষ্টা করেছেন, নিজের কাছে প্রশ্ন করে সকলকে আমন্ত্রণ করেছেন, তার জন্য আরো জোরে করতালি সকলে মিলে, যারা উপস্থিত তাদের সকলের জন্যই বলবো। তো এবারে আমরা সবার দীর্ঘায়ু কামনা করে আমার বন্ধু এবং সকলে যাতে ভালো থাকে সেজন্য শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে আপনারা কন্টিনিউ করবেন। আমি যতক্ষণ এটা শেষ করব ততক্ষণ পর্যন্ত শুরু করবেন। ছাত্ররা আজ আসবে স্কুল, তোমার জন্য গাইবে গান, আবৃত্তি আর বক্তৃতা দিয়ে তোমাকে জানাবে সম্মান। দেবে দেবে উপহার ওরা, দেবে দেবে উপহার ওরা, তোমার শিক্ষায় শিক্ষিত হয়ে হবে নির্মল নিখাত। তোমাকে দেখেই ওদের চলা স্বপ্ন ভবিষ্যতে, মানুষ গড়ার কারিগর তুমি আগামীর পৃথিবীতে। সদা হাস্য দেখি তোমায় শিক্ষা করেছ দান, চির উজ্জ্বল শিক্ষক তুমি, তোমারে করি প্রণাম। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্বজয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে সকলের তিনি সকল সময়ে, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা। শিক্ষক মানে পিতা মাতা, প্রথম মনে জাগে, তাদের দেখে কথা শেখা সবার চেয়ে আগে। শিক্ষক মানে তাকেই জানি খড়ির কলম হাতে, বসিয়ে পাশে সিলেট পেতে লিখতে শেখান তাতে। শিক্ষক মানে শেখান তিনি সদাই সত্য বলা, কঠিন থেকে কঠিন হলেও সাহস রেখে চলে। শিক্ষক মানে তাকেই মানি যার কথাতে শিখি, একটি জাতি একটি দেশ নামটি ভারত লিখি। শিক্ষক মানে অপার শ্রদ্ধা, বর্ষিত যার শিক্ষা, মনুষ্যত্বের সমাজ করেন সঠিক দিয়ে শিক্ষা। আরেকবার জোরে একটু দেবেন। আমি শেষ ভবিষ্যতে আমার জানি না, যদি মুসলিমদের মধ্যে থেকে কোনো কোরআন শরীফ পাঠের কিছু অংশ যদি দিতে পারা যেত তাহলে একটু ভালো হতো, কারণ আমরা ধর্ম নিয়েও বাঁচি, আমরা যার যার ধর্ম নিয়ে বাঁচি। যদি কোরআন শরীফের দুই একটি কথা থাকে তাহলে বলবেন। আর আমি মহামায়ার দিয়ে আমি তার জীবনের শুভকামনা দিয়ে শেষ করব। এক একবার একটু ই দেবেন, ওই সংক্ষেপ ফু দেবেন। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী অপার ব্রহ্ম শক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কুমারী রূপধারিণী, অন্দ্রি উগ্রা শিবদূতী নিমুন্ডা মালিনী চামুন্ডা, তিনি আবার তমময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। মহামায়া পরমেশ্বর আল্লাহ আমার মহামায়া, আমার শিক্ষক, আমার বন্ধুকে ভালো লাগবে, সুস্থ রাখবে। আর সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই শুভকামনা নিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।